দর্শক, 22শে এপ্রিল রোজ মঙ্গলবার দর্শক চলে আসলাম রাজধানী শ্যামবাজার। রাজধানী শ্যামবাজারে আজকে কত টাকা করে পেঁয়াজ বিক্রি হচ্ছে সরাসরি বিক্রেতার কাছেই শুনবো। আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে এবং ব্যাপারীদের কাছেও তাদের লোকসানের কথা শুনবো, কি কি রকম লোকসান হচ্ছে এই পেঁয়াজ ঢাকায় এনে। দর্শক, আমরা সরাসরি বিক্রেতার কাছে শুনবো। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, বেচা কিনা কেমন এখন বর্তমান?
বেচা কিনা খুবই কম।
খুবই কম না?
জি।
আপনারা কি মাল নিয়ে আসছেন নাকি এইখানে কোথা থেকে আসছেন?
হ্যাঁ, মাল নিয়ে আসছে। আমরা রাত্রি আইছি, এনে আইসি ভোর আইছে, সকাল হয়েছে সকালে।
ভোর হয়ে গেছে না? এখন মাল বিক্রি করে চলে যাবেন?
হ্যাঁ, মাল বিক্রি করে চলল, থাকতো না।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনারা এই যে আজকের বাজারে আপনার তো পুরো মালগুলোই আপনাদের। যাই হোক, ঘরের নাম হচ্ছে সাব্বির বাণিজ্যালয়।
26 বাণিজ্য।
এখানে নাম্বার দেওয়া আছে। দর্শক, কেউ যদি মাল পাঠাতে চান এবং বিক্রি করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এখানে কিন্তু পেঁয়াজ সব ধরনের প্রায় পেঁয়াজ রয়েছে। আমরা দেখি ওনার কাছে শুনি আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন। আপনাদের কি অবস্থা এখন পেঁয়াজের বাজার? পেঁয়াজ কিনে নাকি লস হচ্ছে অনেক কৃষকের?
পেঁয়াজ 2-3 দিন আগে কিনছিলাম বলছেন 2000 টাকা পড়ন, 50 টাকা কেজি। এখন সেই পিস দাম করতে 45, 46, 44, লস লস।
মানে লস, পুরা লস।
আবার আর এক চালান নিয়ে আইছি, এই চালানে এখন কি হবে নি?
এই চালান এখন বলা যাচ্ছে না কি হবে,
এই চালানে এখনো গাড়িতে নামাই নেই, ওই গাড়ি ওই জায়গায় ঝামেলা আছে।
গাড়ি ওদিকে আছে না?
হ্যাঁ, ওইদিকে আছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি।
আর আগের পেঁয়াজ কয়টা এনে আছে, এখানে আছে 47, 46 আমরা দাম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখতেছি এই যে এই পেঁয়াজ, এই যে এই পেঁয়াজ কোথাকার পেঁয়াজ আজকে?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাংশা রাজবাড়ি, রাজবাড়ি।
পাংশা, রাজবাড়ি পাংশা। এটা কত বিক্রি হচ্ছে? রাজবাড়ি পাংশা কয় টাকা বিক্রি হচ্ছে আজকে?
আজকে 46, 47 এরম বিক্রি হইতেছে।
46-47 টাকা না? এই যে পাশে পাশে এটাও রাজবাড়ি না?
হ্যাঁ, আর ফরিদপুরেরটা বিক্রি হইতেছে, ওইটা বিক্রি হইতেছে 44 টাকা, 43 টাকা দাম করতেছে।
44 টাকা, 43 টাকা, 44 টাকা। এই যে পাশে একটা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কোথাকার?
এটাও 44, 45।
44-45। এটা কয় টাকা, এই কোথাকার একটু বলবেন?
এইটা, হ্যাঁ, এটা হলো ফরিদপুরের মাল।
এটা কুষ্টিয়া না? আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি যে কুষ্টিয়ার পেঁয়াজ, কুষ্টিয়ার পেঁয়াজ কয় টাকা ভাই?
কুয়াশ
ভালো পেঁয়াজ কুষ্টিয়ার 46 টাকা।
46।
বর্তমানে এই যে বাজারে এরকম যদি পরিস্থিতি থাকে তাহলে কি কৃষকরা কি পরবর্তীতে পেঁয়াজ আবাদ করবে আপনার মনে হয়?
পেঁয়াজের বাজার তো খুব কম, চাপ। পেঁয়াজের বাজার বেচা কিনা নাই। আড়তে বলছেন আমি আইসিম না, 10-12টা পেঁয়াজের আড়তদার বেচা নাই, কাস্টমারই নাই, কম কম, দামও কম।
কাস্টমার কম না? মানে এইভাবে যদি পেঁয়াজ চলে যে বেচা বিক্রি বা এত কম দাম পায়, তাহলে কৃষক কি আগামীতে আবার পেঁয়াজ আবাদ করবে?
যে আবার তো বন্ধই দিবিনি। ধরেন পেঁয়াজের দাম যদি না পায়, একটা কিসের একটা পরিত না হইলে 500-600 টাকা খরচ। ধরেন যদি জিনিসের দাম না থাকে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা এই যে ট্রাকে করে নিয়ে আসছেন মাল না?
কৃষক কমা দেবেনি। জি জি।
ট্রাকে করে নিয়ে আসছেন, খরচ হইলো কয় টাকা?
খরচ 120 টাকা বস্তা দিই, কতদিন 115 টাকা বস্তা দিই,
মানে এক বস্তায় 100 কয় টাকা পড়ে?
15 টাকা।
15 টাকা।
জি।
মানে এইভাবে তাহলে আপনারা কেনেন, এক বস্তায় কত মাল থাকে?
এক বস্তা 75 কেজি দিই, 70 কেজি দিই, 52 কেজি দিই।
52 কেজি। দেখা যাচ্ছে যে 4 টাকা করে প্রায় পড়ে গড়ানে না?
হ্যাঁ হ্যাঁ, 4 টাকাই পড়ে খরচ, খরচ পড়ে যায়, এনে আসতে আমার খরচ পড়ে যায়।
3 টাকা 4 টাকা করে পড়ে মাঝে মধ্যে। মাঝে মধ্যে নাকি ট্রাক থেমে যায়, মানে একদিনে আসতে পারে মাল, তখন কি ক্যারিং খরচ বাড়ে?
না তো তখনও তো জামে পড়ে থাকে, ওই জায়গা ড্রাইভাররা পেঁয়াজের গাড়ি নিয়েই শুয়ে থাকে।
শুয়ে থাকে, মানে দিনের বেলা তো গাড়ি ঢুকে না,
হ্যাঁ, তার দিনের বেলা আসার ঢোকার মতন কায়দা নাই,
ওইটা কি আপনাদের ডেমারেজ দিতে হয়?
ডেমারেজ দেয় ড্রাইভাররা দেয়
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি যে এই বর্তমান বাজারে পেঁয়াজের কিন্তু প্রচুর আমদানি থাকায় কিন্তু এখন আজকে হঠাৎ কিছুদিন আগে কিন্তু পেঁয়াজের দাম বৃদ্ধি হলো, আবার কমে গেছে।
গাড়ি দিয়ে।
আজকে কি কমছে?
50, 52, হ্যাঁ এখন 45, 46 এখন আমরা বিক্রি হচ্ছে। আর 3 দিন আগে বিক্রি হয়েছিল 52, 51, 50।
সর্বোচ্চ কয় টাকা বিক্রি হচ্ছে?
আজকের বাজার আমার আড়তদার বিক্রি করতে 45, 46, 47।
আচ্ছা আচ্ছা, এর উপরে আজকে আর যায়নি না?
না, এর উপরে বিক্রি করে নাই। আমি এসে দেখলাম 47, 52, 51, 50, 3 দিন আগে।
কিছুদিন আগে 52 টাকা ছিল 3 দিন আগে। দর্শক, আলুর বাজারটা জানেন?
জি
আলুর বাজার কেমন?
না, আলু ধরেন আমরা আলুর বাজারটা আমরা সঠিক জানি না ভাই।
সঠিক জানেন না, আপনারা শুধু পেঁয়াজ আনেন।
না, হ্যাঁ পেঁয়াজ আনছি
আজকের বাজারে আদা কত টাকা বিক্রি হচ্ছে? আদা বিক্রি হচ্ছে 70 টাকা।
70 টাকা, 65 3 70 টাকা।
আচ্ছা আচ্ছা দর্শক, এই হলো আজকের কিন্তু আমরা জানলাম আজকের দাম। হ্যাঁ ভাই, আপনাদের তাহলে এটা প্রতিষ্ঠানটা আপনাদের না?
জি জি ভাই, আমার প্রতিষ্ঠান।
ব্যাপারীরা শুধু এখানে মাল এনে বিক্রি করে, আপনাদের 1 টাকা করে কমিশন নাকি?
হ্যাঁ, কমিশনে। জি জি।
1 টাকা। আচ্ছা, আপনার ঘরের একটু ঠিকানাটা এবং এই যে এটা ঠিকানা না,
হ্যাঁ, 64 নম্বর বিকে দাস রোড, শ্যামবাজার, ঢাকা।
শ্যামবাজার ঢাকা, সাব্বির বাণিজ্যালয় না?
হ্যাঁ, শ্যামবাজার। জি, মেসার সাব্বির বাণিজ্যালয়।
এখানে কি আপনাদের মাল যদি কোনো ব্যাপারী পাঠাতে চায় বা কেউ নিতে চায় যোগাযোগ করবে কোন নাম্বারে?
হ্যাঁ, ওই উপরে নাম্বারটা দেখেন, উপরে নাম্বার আছে, উপরে নাম্বারটা সবসময় খোলা থাকে ইনশাল্লাহ।
এই নাম্বারটা খোলা থাকে।
জি।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। তাহলে আপনি কৃষকের উদ্দেশ্যে কিছু বলেন, এই যে কৃষক এবার কম দাম পেয়ে কিন্তু আসলে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
এখন ভাই এটি ভাই কাঁচা মাল, এটা তো কিছু বলা যাবে না। এই বছর প্রোডাকশন বেশি হওয়ার কারণে দামটা কম। গত বছর প্রোডাকশন কম ছিল, যার কারণে দাম বেশি পাইছে।
এখন কি ইন্ডিয়ান পিএস মার্কেটে ঢুকছে?
না, ইন্ডিয়ান পেঁয়াজ নাই। ইন্ডিয়ানের পেঁয়াজের মনে করেন বর্তমানে আইপি বন্ধ আছে।
আইবি বন্ধ আছে না?
জি।
আমরা কিছুদিন আগে দেখলাম যে দু একদিন আগে কিন্তু ইন্ডিয়ান পিএস কয়েকটা ঢুকছে, তবে
ওইটি থাকলে হয়তো আপনার ব্ল্যাকে আসে।
ব্ল্যাকে আসে না।
হ্যাঁ, ওই চোরাইভাবে আসতে পারে। তাছাড়া এমনি কোনো সরকারিভাবে বন্ধ আছে বর্তমানে।
আজকে সর্বনিম্ন কত টাকা বিক্রি করতেছে পেঁয়াজ?
পেঁয়াজ আজকে আছে আপনার নিচে আছে 45, উপরে 47।
47 টাকা। কোনটা পেঁয়াজ?
47 আপনার এই কালুখালী পাংশা এই পেঁয়াজটা। হ্যাঁ হ্যাঁ, ওই পেঁয়াজটা ভালো, ওটা মান ভালো।
এটা কালুখালী পাংশা না? 47 টাকা। ওকে ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনারা মাল পাঠাতে পারেন, ক্রয় করলে ক্রয় করতে পারেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।